নমস্কার বন্ধুরা, আমরা যে সকল লেবু গাছগুলি ছাদের মধ্যে টবেতে করে থাকি, দেখা যাচ্ছে যে জানুয়ারি মাস শেষ হয়ে গেছে, মার্চ মাস পড়ে গেছে, তখনও দেখা যায় যে আমাদের যে সকল লেবু গাছগুলি আছে সে সকল লেবু গাছগুলিতে ফুল আসছে না। তার জন্য আমাদেরকে কোন কোন কাজগুলি করতে হবে ফুল আনার জন্য সেসব বিষয়েই আজকের এই ভিডিওতে দেখাবো। যেমন লেবু গাছে ফুল আসছে না, কিংবা যেসব লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে কিন্তু ফুলগুলি একটাও দাঁড়াচ্ছে না, ঝরে পড়ে যাচ্ছে, কিভাবে সে সকল ফুলগুলিকে ধরে রাখবেন সেসব বিষয় নিয়েও আজকে দেখাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে বলে রাখি, লেবু গাছে ফুল না আসার কারণ হলো, প্রথমেই যে কাজটি আমাদের করা চলবে না সেটা হলো টবের মাটিতে আমাদের কিন্তু এই সময় বেশি পরিমাণে জল দেওয়া চলবে না। যদি আমরা বেশি পরিমাণে জল দিয়ে ফেলি টবের মাটিতে, তাহলে দেখা যাবে যে লেবু গাছগুলিতে আর ফুল আসবে না। আরেকটা বিষয় হলো, সেটা হলো যদি আমরা নাইট্রোজেন জাতীয় সার গাছের গোড়ায় দিয়ে ফেলি, সেই হিসেবেও দেখা যায় যে আমাদের লেবু গাছে ফুল আসার জায়গায় কচি পাতা বেশি পরিমাণে এসে যায়। সবসময় আমাদেরকে যে কাজটি করতে হবে, টবের মাটি যেন শুকনো থাকে, শুকনো থাকলেই তবে কিন্তু আমাদের লেবু গাছে ফুল আসবে। টবের মাটিকে যত শুকনো রাখতে পারবো ততই কিন্তু আমরা লেবু গাছ থেকে ফুল পাবো। যদি আমরা বেশি পরিমাণে টবের মাটি ভিজিয়ে ফেলি, তাহলে আমাদের যে সকল লেবু গাছগুলি আছে সে সকল লেবু গাছগুলিতে আমরা ফুল পাবো না। যেসব লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসছে না, মার্চ মাস শুরু হয়ে গেছে, সেসব লেবু গাছে আমাদেরকে যে কাজটি এখন করে নিতে হবে সেটা হলো যে কোনো একটি পাত্রের মধ্যে দু কাপ মতো জল নিয়ে নিতে হবে। জল নিয়ে হাফ চামচ মতো আমরা লাল পটাশ সেই জলের মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এই যে দ্রবণটি তৈরি হবে সেটা আমরা যেসব লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসছে না সেসব লেবু গাছের গোড়ায় আমরা দু কাপ মতো করে জল হাফ চামচ লাল পটাশ দিয়ে মিক্স করে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেব। আর যেসব লেবু গাছে এখনও পর্যন্ত ফুল এসে গেছে সেসব লেবু গাছের গোড়ায় দেওয়ার কোনো রকম দরকার নেই।
এটা দিলেই দেখবেন যে আপনাদের লেবু গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। আর যে বিষয়টা হলো, যেসব লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে কিন্তু ফুলগুলি ঝরে পড়ে যাচ্ছে, ফুল ঝরা রুখতে আমাদেরকে যে কাজটি প্রথমেই করতে হবে সেটা হলো যে কোনো ছত্রাকনাশক আমাদেরকে গাছেতে প্রয়োগ করতে হবে। আর দ্বিতীয় জিনিস যেটা ব্যবহার করতে হবে সেটা হলো এপসম সল্ট। আমাদেরকে হাফ চামচ মতো এক লিটার জলে গুলে যেসব লেবু গাছের ফুল ঝরে পড়ে যাচ্ছে সেসব লেবু গাছে আমরা কিন্তু সকালবেলার দিক করে একবার করে স্প্রে করে দেব সপ্তাহে একবার। দেখবেন যদি আমরা এই সপ্তাহে একবার করে এপসম সল্ট গাছে স্প্রে করতে পারি, লেবু গাছে ফুল ঝরা সমস্যার সমাধান আমরা পাব। অবশ্যই আপনারা এই কাজগুলি করুন, করলে আপনাদেরও সমস্যার সমাধান হবে। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, দেখলে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।